বিসমিল্লাহির রহমানির রহিম। ও আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তোমরা হজ এবং উমরাকে পুরা করো। তো ভাই একটা কথা বলছি, যারা লাইভে আছেন বা আমার সঙ্গে রয়েছেন, যে যেখান থেকেই রয়েছেন, হজ আর উমরা এমন একটা জিনিস, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে তৌফিক দেন তিনি পৌঁছাতে পারেন, আর আল্লাহ যাকে তৌফিক দেন না তিনি পৌঁছাতে পারবেন না। বিধায় এটা বড় নসিবের কথা। তবে হজ আর উমরা এমন একটি ইবাদত, যে ইবাদতটা আপনাকে সাহায্য নিতে হবে, পাসপোর্টের সাহায্য নিতে হবে, বিমানের সাহায্য নিতে হবে, আপনাকে মক্কা মদিনার হোটেলের সাহায্য নিতে হবে এবং সেখানে পৌঁছাতে হবে। এটা খুব জরুরি। তো আমি আপনাদের সামনে, আমি নূর মোহাম্মদকে আপনারা সকলেই চেনেন, আমার ডান দিকে বসে আছে ওবায়দুল্লাহ বুখারি এবং আমার বাম সাইডে আমাদের মেন এজেন্ট সাজিদ ভাই, আমাদের আল মুসাফির ইন্টারন্যাশনাল এবং আমার যেটা নাম দিয়েছি ইমাম ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলস, যে যৌথ কাজটা আমরা করছি। তো আমি আমাদের বিষয়টা আপনাদেরকে খুলে বলে দিচ্ছি। আপনি এই বর্তমান জামানায় হজ বা উমরা যদি করতে যান, দুটো জিনিস দেখতে পাবেন। বাড়ির গলিতে গলিতে ইঁদুরের মতো এজেন্ট ঘুরে বেড়াচ্ছে, এক নম্বর। এটা একদম আপনি শুয়ে থাকলে আপনার বিছানায় গিয়ে এজেন্ট উঠাবে যে চলেন হজ বা উমরা করেন, এটার অভাব নাই। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আপনি পঁচাশি হাজার আশি হাজার উমরা পাবেন, সো মানে কেউ কেউ পঁচাত্তরও বলছে, আবার পঁচানব্বই আছে, নব্বই আছে, এক লাখ আছে, এক লাখ পাঁচ, দশ, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, তিন লাখ, সাড়ে তিন লাখ পর্যন্ত আছে। উমরা বলছি আমি, হজ বলিনি। তো যাই হোক, সর্বসাকুল্যের শেষ কথা, আমি একটা ছোট্ট উপমা আপনাদেরকে দুটি দিব। একটা হচ্ছে আপনি আপনার জামে মসজিদে হোক মসজিদে হোক, যখন নামাজ পড়তে যাবেন তখন একটা ইমামকে খুঁজবেন যার কাছে দিন আছে, যিনি দিন বুঝেন, কালাম বুঝেন। বিধায় প্রত্যেকটি হজ এবং উমরা আকাঙ্ক্ষিত যাত্রীদেরকে আমি নূর মোহাম্মদ ছোট্ট মুখে একটা ওসিয়ত করছি, আপনি নিতেও পারেন না নিতে পারেন, যে কোনো ট্রাভেলসে যান, যার সঙ্গেই যান, আলিম ছাড়া যেন না, আলিম ছাড়া যেন না। তিনবার বলছি, আলিম ছাড়া যেন না, কারণ ওটা একটা ইবাদত। ওই ইবাদতে আপনাকে সাধারণ এজেন্ট কোনোদিন ইবাদতের পরিপূর্ণতা এনে দিতে পারবে না, এক নম্বর কথা।
দু নম্বর কথা, আপনাদের দোয়ার বরকতে আমি কোনো বড় আলিম বা বিরাট কিছু নই। আজকে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা থেকে ভুটান, নেপাল পর্যন্ত বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছি। আমি আপনাদের কাছে নিজেকে জাহির করতে চাইছি না, আমি শুধু এতটুকু বলতে চাইছি আপনারা আমার ট্রাভেলসে আসেন। আমি অত্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, দুই বাংলাকে যখন দাপাতে পারছি তখন মানুষ কিছু পাচ্ছে আমার কাছ থেকে। আপনি অন্য অন্য আলেমরা দিচ্ছে একশোতে একশো, আমি একশোতে একও দিচ্ছি। তো যখনই আপনি আমার ট্রাভেলসে আমার সঙ্গে যাবেন তখন আপনাকে আমি কিছু দিতে পারবো বলে আশা করছি। একটা হলো সেবা, আর একটা হলো ব্যবসা। সেবার নিয়তে নেমেছি ইনশাআল্লাহ। বহু দিলে আকাঙ্ক্ষা ছিল, কারণ একটা জিনিস আপনারা ইতিহাসের পাতাতে পাবেন না, রাহিকুল মাখতুম খুললে বিশ্বনবী হাজ্জাতুল বেদা যখন করলেন তখন সারা বিশ্বে যে সাহাবিকে যেখানে যে কাজে পাঠিয়েছিলেন সবকে ডেকে মদিনায় জমা করে একসঙ্গে হাজ্জাতুল বেদাতে গেলেন। এখন তো বিশ্বনবী নেই, এখন আলেম ওলামা রয়েছেন, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তো আমার মনের আকাঙ্ক্ষা, আমার মহব্বতের মানুষ, আমার প্রিয়জন যারা আমাকে ভালোবাসে, আমার অলক্ষ্যে, আমার সামনে, আমার পেছনে, যাদেরকে আমি চিনি না, যারা আমাকে চেনেন, দিনরাত মোবাইলে যারা আমাকে নিয়ে মহব্বতের সঙ্গে জড়িয়ে রয়েছেন, আমার মনের ইচ্ছা তারা আমার সঙ্গে উমরায় আসুক, একসঙ্গে উমরা করি। চলেন রসুলের দেশে যায়, চলেন কোরআনের দেশে যায়, চলেন নজুলে কোরআনের দেশে পৌঁছায়, চলেন রসুলের দেশে পৌঁছায়, কাবা যে দেশে আছে সেই দেশে যাই। আমি দাওয়াত দিচ্ছি আপনাদেরকে এই ভাষা দিয়ে, চলেন একবার ফিরে আসি মসজিদে নববীতে দুই রিকাত নামাজ পড়ে, একবার মসজিদে কোবাতে দুই রিকাত নামাজ পড়ি, যে দেশে সাহাবিরা দৌড়েছেন সেই দেশ একবার দেখে আসি, চলেন কাবার দেশে যাই, আমরা একবার ঘুরে আসি। এইভাবে আপনাদেরকে আমি দাওয়াত দিলাম। এখন আপনাদের মনে একটা প্রশ্ন থাকবে, প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিই। আমার উমরার প্যাকেজ এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার। আপনি বলবেন এত বেশি কেন? জানি না কেন বেশি, আমি বুঝাতে পারছি না আপনাদেরকে। আমি আপনাদের কাছ থেকে বুঝতে চাইছি, আপনারা আমাকে বুঝিয়ে দেন কেন বেশি। এই অত্র যুগে যে জামানায় প্রত্যেকটি মানুষের হাতে এখন কম্পিউটার, যে গরু চড়াতে যাচ্ছে তার হাতেও একটা অ্যান্ড্রয়েড মোবাইল, তার মানে সেও কম্পিউটার বুঝে। এই জামানায় আমার টাকাটা কেন বেশি আমাকে বোঝাতে হবে, এটাই তো খারাপ লাগছে। আপনি একটা ট্রেনে চলেন দিল্লি থেকে কলকাতা, কলকাতা থেকে দিল্লি, একই ট্রেনে আপনি জেনারেল কোচ পাবেন, স্লিপার পাবেন, এসি পাবেন, A C two tier, A C three tier, special. তো একটা স্পেশালের ভাড়া সাতান্ন হাজার টাকা, অথচ জেনারেল কোচে আপনি চলে যান দিল্লি মাত্র আশি টাকা। সাতান্নশো পাঁচ হাজার সাতশো আর পাঁচ হাজার সাতশো আর শুধু আশি টাকা পার্থক্য আছে। বিধায় আমরা উন্নত মানের বিমানে নিয়ে যাই। আমাদের সঙ্গে যারা সফর করছেন, আব্দুল হামিদ ফাইজি সফর করেছেন, মাশাআল্লাহ ওবায়দুল্লাহ বুখারী সফর করার নিয়ত করেছেন। আপনারা সকলে চিনেন মঞ্জুর বিন আব্দুল জলিলকে, ইনিও যাবেন। আমার জামাই ইনশাল্লাহ তিনি নজরুল ইসলাম মাদানী, এখানে এসো এসো সামনে এসো, হ্যাঁ আপনি বসেন। আমাদের মেন এজেন্ট ইনি, এটা আমার জামাই, জামাই নয় আমার ছেলে নজরুল ইসলাম মাদানী, মঞ্জুর বিন আব্দুল জলিল, এইগুলো আমাদের সঙ্গে যাবেন বা গেছেন। আর মৌলানা আহমদ সাহেব উনি আমার সঙ্গে সফর করেছেন, একটু আগে বক্তব্য রাখলেন মৌলানা উবাইদুল উবাইদুর রহমান বাঁকুড়া, তিনি আমার সঙ্গে সফর করেছেন। তো বিধায় আমি আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, আমাদের সঙ্গে চলেন। প্রত্যেকটা জায়গা আপনি ভিআইপিভাবে থাকতে পারবেন এবং আপনাদের মন মতো সেবা করব। আপনাদের মন মতো একটু সেবা করার তো মানে আমাদেরকে সুযোগ দেন। আমরা দুই ট্রাভেলসার আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাজিদ ভাই, আপনাদের কাছে এটা আমি আবেদন রাখলাম। আজকে আমাদের এই মসজিদে হজের ট্রেনিং চলছে এবং বহু লোক এখানে এসে হাজির হয়েছে। আল্লাহ তাবারাক বা তাআলা কালাম পাকের মধ্যে একশো চোদ্দোটি সূরা দিয়েছেন। সবাই একটু ধ্যান দিই। আল্লাহ তাবারাক বা তাআলা কালাম পাকের মধ্যে একশো চোদ্দোটা সূরা দিয়েছেন, একশো চোদ্দোটা। তো এই একশো চোদ্দোটা সূরার ভিতরে একটা সূরার নাম রেখেছেন বালাদ। বালাদ মানে হচ্ছে শহর, শহর। সূরাটার নামই হচ্ছে শহর। তাহলে শহরের একটা গুরুত্ব আছে। শহর মানে বাজারের একটা গুরুত্ব আছে। শুধু তাই নয়, এই শহরের ওপরে আল্লাহ কসম খেয়েছেন। কি কসম বলছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাজাল বালাদ। চাচা কোথায় আছো? কোথায় আছো? হ্যাঁ, ও আনতা হিল্লুম বিহাজাল বালাদ। তো আল্লাহ তাবারক আল্লাহ তাবারক বা তাআলা এই দুটো বিষয়ের উপর খুব গুরুত্ব। কোথায় আছো তুমি?
তো সেই বালাদ দুটি কি? এখন বাংলায় বলছি, সেই শহর দুটি কি শহর? আল্লাহ কসম খেয়েছে, অথচ সেই শহর দুটো কোন শহর? একটা গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা তিনে তিন চারটা জিনিসের কসম খেয়েছেন। ও তিন, ও জাইতুন, ও তুরসিনিন, ও হাজাল বালাদিল আমিন। আঞ্জিরের কসম খেলো, তিনের কসম খেলো, তিন একটা আলাদা ফল, জাইতুনের কসম খেলো, দিয়ে চতুর্থ নম্বরে কসম খেয়েছে ও হাজাল বালাদিল আমিন। শহরটাকে আমিন শহর বলা হয়েছে। হ্যাঁ বলো। হ্যাঁ, ওনারা এই তো মানে শ্রীপুর পার করলো, আর আমি এখন কথা বলছি মাইকে আর কি। তুমি কত দূরে? তুমি কত দূরে? হ্যাঁ, তো আল্লাহ তাবারাক বা তাআলা এই শহরটা কসম খাচ্ছেন, খালি শহরটা বুঝেন। মক্কাকে আল্লাহ তাবারাক বা তাআলা বিভিন্ন রকম নাম দিয়েছেন কোরআনে। মক্কাকে মক্কা বলেছেন, মক্কাকে বাক্কা বলেছেন, মক্কাকে বালাদ বলেছেন, মক্কাকে বিভিন্ন রকম নাম দিয়েছেন। একটা হাদিসের মধ্যে আছে, এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুল বলছেন যে মক্কাকে সাজিয়েছেন আল্লাহ আর মদিনাকে সাজিয়েছে আমি। এবার দেখেন কোরআনের দিকে একটু লক্ষ্য করি, খালি শহর দুটো কথা আমি বারবার বলবো। হজের প্রসেস মুরব্বীরা বলবেন, আসছেন আমাদের। তো মক্কাকে সাজিয়েছেন আল্লাহ, আল্লাহ কি বলছেন? ইন্না আউয়ালা বাইতিন উদি আলিন্নাসি লাল্লাযী বিবাক্কা। এখানে মক্কার নাম বাক্কা দিয়েছে, বিবাক্কাতাম মুবারাকা ওয়া হুদাল্লিল আলামিন। আমি প্রথম ঘর মক্কা মোকাররমায় রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের কেন্দ্রবিন্দু। একটা কথা হয়ে গেল। তাহলে হেদায়েতের ঝর্ণা, তৌহিদের ঝর্ণা, তৌহিদের সুধা তৈরি হচ্ছে মক্কাতে, কিন্তু প্রচার হচ্ছে না। প্রচার হচ্ছে কোথা থেকে? মদিনা মানোয়ারা থেকে। মদিনার নাম মদিনা, মদিনার নামও বালাদ। আবার মদিনার প্রথম নাম ছিল ইয়াসরিব। বিশ্বনবী যখন মদিনায় পৌঁছালেন তখন নাম হলো মদিনাতুন নবী। নবীজি মারা গেছেন, চলে গেছেন পৃথিবী থেকে আল্লাহর ডাকে, ওই জন্যে ওই মদিনার বর্তমান নাম হয়ে গেছে মদিনা মানোয়ারা।
মানওয়ারা হচ্ছে বহু বচন, নূর, নূর মানে আলো, জ্যোতি, মানোয়ারা মানে বহু জ্যোতি, মানে যে মদিনা থেকে বিশ্বকে আল্লাহ আলোকময় করেছেন, অন্ধকার পৃথিবীকে আলো দিয়েছেন, কিন্তু ঝর্ণাটা মক্কা থেকে। মদিনা, মক্কাওয়ালা ইমান, মদিনাওয়ালা মেহনত, মক্কাওয়ালা ইমান, মদিনাওয়ালা মেহনত। আমরা যে হজ বা উমরায় যাচ্ছি বা আল্লাহ আমাদেরকে নিয়ে যাচ্ছেন, উদ্দেশ্য কি? আগে নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। কোরআনে আল্লাহ কি বলেছেন? উদ্দেশ্য কি নিব এখান থেকে, আর ওখান থেকে আনবো কি, ওখান থেকে আনবো কি, উদ্দেশ্য কি নিব, এইগুলোই যদি ঠিক না হয় তো ফালতু ঘোরা হবে। তো আমাদের উদ্দেশ্য হবে আল্লাহ আমাদেরকে ডেকেছেন। আল্লাহ কোরআনে বলেছেন মানিস্তাতা ইলাইহি সাবিলা হিজুল বাইত, কি আছে, ইন্না ওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা হুদাল লিল আলামিন ফিহা আয়াতুম মুকাম মাকাম ইব্রাহিমা ওমান দাখালাহু কানা আমিনান ওয়ালিল্লাহি আলা নাসি হিজুল বাইতে মানিস্তাতা ইলাইহি সাবিলা। এটা একটা আল্লাহর ডাক আছে, আল্লাহর দাওয়াত আছে। আমি একটা ছোট মানুষ, আমার কোনো মূল্য নেই, একটা নিকৃষ্ট প্রাণী থেকেও আমার মূল্য কম। কোরআন বলেছে উলাইকা কাল আনাম বালহুম আজাল। তা আমি যদি আমার বাড়ির বিয়ের দাওয়াত দিয়ে দিই তো আপনারা হাজির হয়ে যাবেন, কিন্তু আল্লাহ সুন্দর করে মমিনদেরকে একটা গোপনে দা মানে কোরআনের ভিতরে গোপনে লয় প্রকাশ্য দাওয়াত দিয়ে রেখেছেন। রসুল্লাহ সাল্লাম বলছেন মানিস্তাতা হাজ্জুল বাইতে মানিস্তাতা ইলাইহি সাবিলা, তোমাদের যদি ইস্তেতাআত ক্ষমতা হয় তো আমার ঘরে এসো। এবার মক্কায় কি আছে, মদিনায় কি আছে, মক্কার নিয়ামতগুলো কি, মোটামুটি কয়েকটা গুনিয়ে দিচ্ছি। এক নম্বর নিয়ামত হচ্ছে আল্লাহর ঘর, দুই নম্বর নিয়ামত হচ্ছে মুলতাজিম, তিন নম্বর নিয়ামত হাজরে আসওয়াদ, চার নম্বর নিয়ামত হচ্ছে জমজম, পাঁচ নম্বর নিয়ামত হচ্ছে সাফা মারওয়া, ছ নম্বর নিয়ামত হচ্ছে আরাফাত, সাত নম্বর নিয়ামত হচ্ছে মুজদালাফা, আট নম্বর নিয়ামত হচ্ছে মাসারুল হারাম, নয় নম্বর নিয়ামত হচ্ছে মিনা। এই যে নিয়ামতগুলোকে আল্লাহ সাজিয়ে রেখেছেন মক্কাতে, সেখানে গারে সৌর, গারে হিরা, সেখানে নজুলে কোরআন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর করে মক্কাকে সাজিয়েছেন। এগুলোকে যদি ধারাবাহিকভাবে কোনটা কোন জায়গায় কি লাভ আছে এগুলো বলতে গেলে অনেক সময়ের ব্যাপার।
তবে সারা পৃথিবীতে এক জায়গায় একটি ইবাদত হয়, পৃথিবীর দ্বিতীয় কোনো জায়গায় হয় না। মাত্র দুটি ইবাদত ওখানে পাওয়া যায়। তো একটাতে জুলুম করার দরকার নাই, যেটা হচ্ছে হাজরা আসওয়াদ, পৃথিবী তার কোথাও নেই ওখানটায়। দ্বিতীয় হচ্ছে তফ, যত পারবেন তফ করবেন, সালাত পড়বেন অবশ্যই পড়বো আমরা, কিন্তু তফ পৃথিবীর আর দ্বিতীয় কোনো জায়গায় হয় না, আল্লাহর ঘরের সামনে হয়। গোলাম যখন আল্লাহর সামনে ঘুরে ঘুরে কাঁদবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে মাফ করবেন। তো এই জিনিসগুলো যেন আমাদের খুব খুব মানে গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখি। মদিনা মানোয়ারাতে কি নিব? মদিনা মানোয়ারাতে হজের কিছুই নাই। মদিনা যদি কেউ না যায় তাও হজ হয়ে যাবে। মদিনা মানোয়ারাতে হজের কোনো আরকানই নেই, কিন্তু দু তিনটে জিনিস মদিনাতে আছে। আমাদেরকে মক্কাতে বলেছিলেন যেদিন মদিনা যাব সেদিন একজন আমাদেরকে এসে কিছু তালিম করেছিলেন। তো বললেন যে এখন আপনারা যে মদিনা যাচ্ছেন, হয়তোবা আমাদের মদিনা প্রথম হতে পারে, তো উদ্দেশ্য যদি কেউ করে নেয় যে রসুলের কবর জিয়ারতে যাচ্ছি, তাহলে কিন্তু ওটা খারাপ হবে। এই চলে যায় না হবে, হ্যাঁ, হ, যদি কেউ নিয়ত করে যে রসুলের কবর জিয়ারতে যাচ্ছি, কবর কেন্দ্রিক কোনো সফর নেই, কবর কেন্দ্রিক কোনো সফর নেই। আমাদের সফরটা হবে কাকে কেন্দ্র করে? মসজিদে নববীকে কেন্দ্র করে। মসজিদে নববীকে কেন্দ্র করে আমাদের সফর করা যাবে, কারণ পৃথিবীতে চারটা মসজিদ আছে যাকে কেন্দ্র করে সফর করা যায়: মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা, মসজিদে কোবা। এইগুলোকে সামনে রেখে সফর করা যায়। বিধায় আমাদের নিয়ত থাকবে। যখন মুআজ বিন জাবালকে রসুল্লাহ সাল্লাম এমানের গভর্নর করে পাঠালেন, তখন কি বললেন? মাজ, তুমি এমানে যাচ্ছ, কিন্তু যে দেখবে এর পরে যখন তুমি আসবে তখন আমার কবর আর মসজিদে নবীর মধ্যবর্তী রাস্তায় তুমি যাবে, তার মানে কি আমি আর বেঁচে থাকবো না। জি ভাই, তো আমি যে কথাটা এতক্ষণ থেকে বিক্ষিপ্ত করলাম সেটাকে গুছিয়ে দিই। কোরআন শুরু হলো মক্কাতে, কোরআন শেষও হলো মক্কাতেই। আর এর মাঝে কোরআনের যতগুলি আয়াত আছে, কোরআনে যতগুলি শব্দ আছে, কোরআনে যতগুলি সূরা আছে, মক্কা আর মদিনা ছাড়া অন্য কোনো শহরে নাজিল হয়নি, অন্য কোনো শহরে নাজিল হয়নি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই শহরকে কবুল করেছেন। তো আমার আমি যখন দু হাজার ষোলো পনেরো ষোলোতে উমরায় গেলাম, তো এই পাকুড়ের একটা ছেলে আব্দুর রহমান বলে, আব্দুর রহমান, উনি মদিনা ভার্সিটি থেকে পড়াশোনা করে ডক্টরেট করছিলেন। তো আমার সাথে এমনি পরিচয় আছে, দেখা হলো মদিনাতে। তো বললো যে ভাই উমরা এসছেন? বলে হ্যাঁ। তো কজন এসছেন সব বললাম। যে তারপর আমাকে বললো যে আপনাদের এই দলে কজন আলিম আছে? তা আমরা বললাম যে আমরা সাত আটজন আছি। তো উনি বললেন যে মাগরিবের নামাজ পড়ে বাবু সালামে আপনি দাঁড়াবেন, বাবু এ বাবু জিব্রাইলে দাঁড়াবেন, মানে যেখানে রসুল্লাহ সাল্লামের কবর আছে পাশেটা বাবু জিব্রাইল। তো মাগরিবের নামাজ পড়ে ওখানে দাঁড়ালাম। উনি যথারীতি নামাজ পড়ে আসলেন, এসে আমাদেরকে সঙ্গে নিলেন, নিয়ে গারকুল বাকি, যেটাকে জান্নাতুল বাকি বলে, আসলে কথাটা জান্নাতুল বাকি নয়, গারকুল বাকি, কথাই কথাই চলে এসছে জান্নাতুল বাকি, কিন্তু এটা যেটা সঠিক সেটা হলো গারকুল বাকি। ওই গারকুল বাকির দুই দিকে সেট করা আছে, উঠা যায়, কবরস্থান জিয়ারত করা যায়। তো ওর নিচে একটা অফিসে নিয়ে গেলাম, খুব সুন্দর ভালো সৌদির অফিস, কার্পেট দেওয়া রয়েছে, ডাই টি টেবিল রয়েছে, টি টেবিলে খেজুর জমজমের পানি আমরা পান করলাম। তারপরে ওই মুরব্বী আসলেন একজন, বেশ অনেক উঁচু, পাতলা, লম্বা, চেহারাটা এত সুন্দর যে বর্ণনা করা যাচ্ছে না। উনি এসে বসলেন, বসে আমাদেরকে জিজ্ঞাসা করলেন আরবি বুঝতে পারবেন? তো আমরা বললাম আরবি বুঝতে পারবো হুজুর, কিন্তু বলতে কষ্ট হবে আমাদের, মানে বলা অভ্যাসটা নেই। তো উনি প্রাঞ্জল আরবি ভাষাতে কেটে কেটে ছোট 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 করে এই আধ ঘন্টা চল্লিশ মিনিট বক্তব্য রাখলেন। তো ওনার বক্তব্য টোটাল সার অংশটা আমি দু মিনিট আপনাদেরকে দিচ্ছি। আমাদেরকে বললেন যে আপনারা এত টাকা খরচা করে আসলেন, মক্কা ঘুরে আসলেন, এখন আপনাদের মদিনার পালা পড়েছে, তো মক্কাতে কি নিলেন আর মদিনায় কি নেবেন? মক্কায় কি নিলেন আর মদিনায় কি নেবেন? দেখেন আপনারা যে এত টাকা খরচা করে এত দূর আসলেন, তো মক্কায় কি ওই ওই দিকে দক্ষিণ দিকে, ওই দক্ষিণ দিকে, ওই দক্ষিণ দিকে মক্কায় কি নিলেন আর মদিনায় কি নেবেন? তো আমরা চুপ করে বসে আছি। তো উনি শেষকালে বললেন মক্কাতে নিতে হবে তৌহিদ, মক্কাতে নিতে হবে তৌহিদ। জি, জামে মসজিদে, জামে মসজিদে, হ্যাঁ হ্যাঁ, মাদানী সাহেব চলে এসছেন আর কি। মক্কাতে নেবেন তৌহিদ, তৌহিদ, বুঝে বুঝাতে পারলাম? মক্কাতে নিব তৌহিদ, সমস্ত শিরকে ধুয়ে মুছে তৌহিদ নিব মক্কাতে, দিয়ে সেই তৌহিদকে নিয়ে আবার মদিনায় আপনাদেরকে আনা হলো। মদিনাতে তো কোনো উমরা বা হজের কোনো নিয়ম নাই, তারপরে আনা হলো কেন? যে রসুলের কবর জিয়ারত করবে এটা নয়, মসজিদে নববী এসেছেন এইটাই, এর জন্য এসেছেন। তবে মসজিদে নববীতে আনা হলো কেন?
আর একটা কেন শুরু হলো? মসজিদে নববীকে জিয়ারত করার জন্যে ছুটি দেওয়া হলো কেন? যে সাহাবা রাদিয়াল্লাহু মাজমাইনেরা এই মসজিদে নববী থেকে সারা বিশ্বে তৌহিদকে পৌঁছিয়েছে। তাহলে আমাদের আমাদের ধারণা কি? আমাদের ধারণা যে আমরা মক্কা মদিনা চললাম। জি না, আমরা যাই নাই, আল্লাহ কবুল করেছে নিয়ে চলল, আল্লাহ কবুল করেছে। তাহলে উনি এতটা চাপ দিয়ে বলছেন যে আপনাকে আল্লাহ মদিনার মাটিতে আনলেন এবং মদিনার মুসল্লাতে নামাজ পড়ালেন, যে মুসল্লাতে দাঁড়িয়ে সাহাবা রাদিয়াল্লাহু মাজমাইনার নামাজ পড়েছেন এবং তারা এই মুসল্লা থেকে রসুলের কাছ থেকে তৌহিদকে নিয়ে বিশ্বের কোণে কোণে পৌঁছিয়েছেন। তো অতএব আপনি সেই দায়িত্বটা নিতে এসেছেন। আল্লাহ এতগুলো পৃথিবীতে লোক ছিল, তার মধ্যে আপনাকে আনলেন কেন? জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। তো এটা এটা আমাদেরকে বড় সৌভাগ্য মনে করতে হবে। তাহলে মদিনা থেকে আমরা নিব মেহনত, মদিনা থেকে আমরা নিব মেহনত। তো বসেন, তাহলে মক্কাতে নিলাম তৌহিদ আর মদিনাতে নিলাম মেহনত। জি, এই তৌহিদের মেহনত বিষে বলে হজ করলে নাকি আর দুনিয়া করা যাবে না, চুপচাপ বসে তসবি করতে হবে। কে বলল? তা নয়। কারণ এই উনি আমাদেরকে শেষ কথা বললেন, এই মেহনত বিশ্বের কোণে কোণে পৌঁছাতে হবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন আর এবং ভালোভাবে হজ বা উমরা করার তৌফিক দান করুন। আমি কিছুক্ষণ পর মানে ভাইয়ার মাঝে যেখানেই হোক দশ মিনিট কথা বলবো ট্রাভেলসের ব্যাপারে। বাকি এখন আপাতত এই পর্যন্ত আমি মুলতবি দিচ্ছি। তো ইনশাআল্লাহ আমরা সকলে নিয়ত করি। একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনাই, না বলে থাকতে পারছি না, যে আল্লাহ কিভাবে মানুষকে নিয়ে যায়। আমাদেরই সাথী এই যে বসে আছেন জানে আলম, কালো ভাই বলে আমরা ডাকি, উনি ওনার কথা বলতে গেলে আমার চোখে পানি চলে আসে। একটা ঘটনা ঘটে গিয়েছিল। আমরা প্রায় তেষট্টি সত্তর জন সাথী ছিলাম কলকাতাতে, কলকাতাতেই না, কলকাতাতে ওনার পাসপোর্ট আর পাওয়া যাচ্ছে না। কলকাতাতে এয়ারপোর্টে সব কিছু হয়ে গেল, এয়ারপোর্টে সিল লেগে গেল, দিয়ে বিমানে চাপতে গিয়ে আর পাসপোর্ট পাওয়া যাচ্ছে না। কলকাতা কেন, দুবাইয়ে, দুবাইয়ে, কলকাতা থেকে দুবাই চলে গেল, হ্যাঁ দুবাইয়ে সিল লেগে গেল, দিয়ে তার পাওয়া যাচ্ছে না পাসপোর্ট। চিন্তা করেন।
সমস্ত সাথী ঢুকে গেল, ওনারা স্বামী স্ত্রী আছে, এবার আমার স্ত্রীও আছে, এবার আমি ওনাকে ছেড়ে যেতে পারছি না, বহুত মহব্বতের মানুষ। এবার আমার স্ত্রী ওনার স্ত্রীকে জড়িয়ে ধরে নিয়ে বলছে, বোন চলো তুমি উমরা করেছো আমার সঙ্গে, ওনাকে আটকিয়ে দেওয়া হলো। তো ও দৃশ্যটা বলতে পারছেন, উনি মাথায় হাত দিয়ে বাচ্চা ছেলের মতো ডুকরে কেঁদে বসে গেল, এর গেটটাতে ঢুকতে দিচ্ছে না, গেটের পাশে বসে গেল। আমরা জিজ্ঞেস করলাম কি হবে, বলে ওনাকে রিটার্ন করা হবে, তবে আপাতত চব্বিশ ঘন্টা আমরা দুবাই এয়ারপোর্টে রাখবো, আপনারা জেদ্দায় গিয়ে নামেন, সমস্ত ব্যাগে দেখেন পাসপোর্ট আছে কিনা, যদি পান আমাদের নাম্বারে ফোন দেবেন, আমরা পরের বিমানে চাপিয়ে দিব। তো আমরা বললাম বিমানে চাপিয়ে দেন, আপনারা তো ইমিগ্রেশন করে নিয়েছেন, আপনারা তো স্ট্যাম্প মেরে দিয়েছেন, জেদ্দাতে যা হবে দেখা যাবে। কোনো মতেই চাপালো না। বিমানের দরজা লেগে গিয়েছে, আমি নিজের চোখে দেখছি, আর আমরা তিনজন হন্যে হয়ে সবারই ব্যাগ খুঁজছি। বিমানে যে যে সিএম না জিএম বলে যিনি আছেন উনি বললেন এই তিনজনকে বসতে দিয়েন না, আমি সাজিদ ভাই আর হাফেজ আক্তার এর ব্যাগ ওর ব্যাগ খুঁজছি, আর উনি সে বসে বসে এয়ারপোর্টে কাঁদছেন। বিমানের দরজা লেগে গেছে, বিমান এবার পেছন দিকে টান মেরে রানওয়েতে যাবে, এমন সময় কে ওই ক্যাবিনেটগুলো থেকে একটা দুপ করে ব্যাগ নিচে পড়ে গেল, ব্যাগ পড়লো পড়লো পাসপোর্টটাও খুলে বাইরে পড়ে গেল। দেখেন তাড়াতাড়ি সেই পাসপোর্ট নিয়ে সিএমকে বলা হলো গাড়ি এখন থামান।
এটা কার ছিল ব্যাগ?
এই যে না ব্যাগটা ছিল চব্বিশ পরগনা একটা বুড়ি মেয়ে,
ওরই? তার ব্যাগে কি করবো?
কি করে আল্লাহ জানে। হ্যাঁ এবার আমাকে তো তিন চারজন ধরেছে, বুড়িটাকে আমি মারবো আর কি, এত রাগ লেগেছে আর কি, যে বারবার বলা হচ্ছে ব্যাগ দেখো, তুমি ব্যাগ দেখলে কেন? আল্লাহর কারিশমা, পায়ের কাছে পাসপোর্টটা পড়লো। তারপর আবার দৌড়ে গিয়ে ওনাকে খাস করে ফোনে সিএম বললো তাড়াতাড়ি পার করে দেন, পাসপোর্ট পাওয়া গেছে। তার মানে কি, যাকে নিয়ে যাই তাকে আল্লাহ নিয়ে যায়, আল্লাহ বহু রকম পরীক্ষা করে নিয়ে যায়। অতএব আমরা সকলে খালেস নিয়তে সফর করবো ইনশাআল্লাহ। বাকি নিয়মগুলো শুনবো। আর ভাইয়া এসেছেন, তারপরে ওবায়দুল্লাহ রয়েছে, এরা রয়েছে, পরবর্তী আমাদের প্রোগ্রাম শুরু হবে ইনশাআল্লাহ।